আজ ১২ আগস্ট ২০২৪ প্রথম আলো পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আজকের আয়োজন। bcs bank, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ও সকল ধরনের চাকরির প্রস্তুতিতে প্রথম আলো পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা নিজেদের প্রস্তুতি শানিত করতে ভিডিওটি দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। হুমায়ুন আজাদ কবে মৃত্যুবরণ করেন? উত্তর ১২ আগস্ট ২০০৪ সালে। সব কিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হুমায়ুন আজাদ। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার নাম কি? উত্তর তৌহিদ হোসেন। প্রধান বিচারপতির শপথ পাঠ করান কে? উত্তর রাষ্ট্রপতি। বিপ্লবী ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয় কবে? উত্তর ১১ আগস্ট ১৯০৮ সালে। কার প্রচেষ্টায় ১৮২৫ সালে বিশ্বের প্রথম রেলগাড়ি চলাচল শুরু করে? উত্তর জর্জ স্টিফেন্স। জেনেভা কনভেনশন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর ১২ আগস্ট ১৯৪৯ সালে। কতটি প্রবাল দ্বীপ নিয়ে মালদ্বীপ গঠিত? উত্তর ১১৯২টি। পিটিআই কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর ভারত। সাহিত্যিক হুমায়ুন আজাদ কোন শহরে মৃত্যুবরণ করেন? উত্তর মিউনিখ। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর। পড়া শেষ হলে ডান লিখুন। প্রতিদিন আপডেট তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।